আজকে আমরা দেখব আয়নিকরণ শক্তির কিছু ব্যতিক্রম আছে সেগুলো নিয়ে। দেখা যায় যে আমরা জানি যে কোনো পর্যায়ে যদি বাম থেকে ডানে যাওয়া হয় তাহলে আয়নিকরণ শক্তির পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। এখন আমরা একটু এখানে দুটি উদাহরণ খেয়াল করি, বেরিলিয়াম এবং বোরন। বেরিলিয়ামের Electron বিন্যাস হলো 1s2 2s2 এবং বোরনের Electron বিন্যাস হলো 1s2 2s2 2p1। দেখা যায় যে যেহেতু বেরিলিয়ামে 2s2 বা s পরিপূর্ণ অবস্থায় আছে এবং বোরনে s পরিপূর্ণ হওয়ার পরে পিতে একটি সিঙ্গেল Electron আছে, তখন কি হয়? তখন যেটা হয়, আমার বোরনের Electron বিন্যাসের তুলনায় বেরিলিয়ামের Electron বিন্যাস অধিক স্থিতিশীল। সুতরাং বোরনের থেকে বেরিলিয়াম থেকে Electron অপসারণ করা আমাদের জন্য বেশি কষ্টের হয়ে যায় বা বেশি শক্তি খরচ করতে হয়। সো তখন যদিও বেরিলিয়ামের থেকে বোরনের আয়নিকরণ শক্তি বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে দেখা যায় নিয়মে কিছুটা ব্যতিক্রম ঘটে থাকে। দেখা যায় আমাদের বেরিলিয়ামের আয়নিকরণ শক্তি বোরনের তুলনায় বেশি হয়ে যায়। কেন? কারণ বেরিলিয়ামের Electron বিন্যাস বোরনের তুলনায় অধিক স্থিতিশীল, অর্থাৎ এখান থেকে তখন Electron বের করতে আমার বেশি পরিমাণ শক্তি খরচ করতে হয়। একই রকম একটি উদাহরণ দেখতে পাই আমরা নাইট্রোজেন এবং অক্সিজেনের মাঝে। নাইট্রোজেনের Electron বিন্যাস করলে পাই আমরা 1s2 2s2 2p3 এবং অক্সিজেনের Electron বিন্যাস করলে পাই 1s2 2s2 2p4। এখানে দেখা যায় যে নাইট্রোজেনে পি অরবিটালটি অর্ধপূর্ণ অবস্থায় আছে এবং আমরা সকলেই জানি কোনো অরবিটাল যদি অর্ধপূর্ণ অবস্থায় থাকে কোনো উপশক্তি স্তর, সেক্ষেত্রে সেটি একটি স্থিতিশীল Electron বিন্যাস। অর্থাৎ অক্সিজেনের তুলনায় নাইট্রোজেন অধিক স্থিতিশীল, কারণ অক্সিজেন অর্ধপূর্ণ থেকে একটি Electron বেশি আছে। সুতরাং নাইট্রোজেনের Electron বিন্যাস যেহেতু অধিক স্থিতিশীল, তাই সেখান থেকে Electron অপসারণ করতে আমার বেশি শক্তি খরচ হবে। সুতরাং আমার নাইট্রোজেনের আয়নিকরণ শক্তি অক্সিজেনের থেকে বেশি হবে। এখানেও কিন্তু আমাদের হওয়ার কথা ছিল কি, অক্সিজেনের আয়নিকরণ শক্তি নাইট্রোজেনের থেকে বেশি, কিন্তু এখানে নাইট্রোজেনের Electron বিন্যাস অধিক স্থিতিশীল হওয়ার কারণে তার আয়নিকরণ শক্তি অক্সিজেনের থেকে বেশি হয়ে থাকে।